পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে বিগত বাম আমলকে নিশানা করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। মন্ত্রীর অভিযোগ, উন্নয়ন কর্ম পরিকল্পনা থাকত কাগজে কলমে, গ্রাম সংসদের গুরুত্ব দেওয়া হতো না বাম আমলে।
দেখেছি বিগত সরকারের সময় যে কাজের পরিকল্পনা তো হতো, কিন্তু সেই পরিকল্পনা কাগজে পত্রেই থাকতো, তার বাস্তবায়ন সেখানে হতো না। গ্রাম সভা সেখানে ঠিক মতো হতো না। পঞ্চায়েত যেখানে সমস্ত কিছু ঠিক করবে গ্রাম সভা, কিন্তু সেখানে গ্রাম সভাগুলো গুরুত্ব দেওয়া হতো না। সেখানে দলীয় নির্দেশে সেখানে সমস্ত কাজকর্ম হতো। গ্রাম সভাগুলিকে সম্পূর্ণ সেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সবসময় কি উপরওয়ালা নির্দেশে সেখানে কাজ হতো এবং কাজের পরিকল্পনার সাথে বাস্তবায়নের কোনো মিল পাওয়া যেত না। কাগজপত্রে কাজ হয়ে গেছে দেখা যেত, কিন্তু বাস্তবে গিয়ে সেখানে কোনো কাজ পাওয়া যেত না। তো স্বাভাবিক কারণেই এই গ্যাপিংগুলো যাতে না থাকে, প্রকৃত অর্থে গ্রামের মানুষ যাতে, আমরা মনে করি যে পঞ্চায়েতটা হচ্ছে গ্রামের মানুষের সবচেয়ে কাছের বিধানসভা, যেখানে মানুষ তার সমস্যা, তার প্রয়োজন, তার চাহিদা যেখানে গিয়ে জাহির করে। তো সুতরাং সেখান থেকে যাতে সমস্ত পরিষেবা পায়, তো সেই কারণে আমরা পঞ্চায়েত এই যে ব্যবস্থাপনা।